রবিবার সাত সকালে প্রচন্ড ঘূর্ণিঝড়ের তাণ্ডব লীলা চাক্ষুষ করলেন মালদার মানিকচক ও ভূতনির বেশ কিছু এলাকার বাসিন্দারা। এদিন সকাল 6টা নাগাদ হঠাৎ করেই মানিকচকের আকাশ কালো মেঘে ঢাকা পড়ে। দেখতে দেখতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়। প্রায় 40 মিনিট ধরে চলে ঝড় বৃষ্টি। তবে মিনিট দশেকের মতো প্রচন্ড ঘূর্ণিঝড় বয়ে যায় মানিকচকের ভূতনির শঙ্করটোলা ও কালীটোলা বাঁধ এলাকায়। ঝড়ের তাণ্ডবে ভূতনির রিং বাঁধে বড় বড় সরকারি গাছ ও গাছের ডালপালা ভেঙে পড়ে। এছাড়াও এলাকায় কয়েকটি বড় বড় আম গাছের ডালপালা ভেঙে পড়ার খবর মিলেছে। কিছু কিছু ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর। তবে শুধু ভূতনির শঙ্করটোলা এবং কালীটোলা বাঁধ এলাকাতেই নয়, এদিন সাত সকালে ঝড়ের তাণ্ডব লীলা চলে মানিকচকের নাজিরপুর, লস্করপুর, লক্ষ্মীকোল সহ বেশ কিছু এলাকায়। সব মিলিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে।
আমরা আজকে খড়তল্লাতে আছি। এসে দেখলাম যে সকালবেলা যে ঝড়টা হয়েছে, সেই ঝড়টা এখানকার এই এলাকার বেশিরভাগ মানুষেরই ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আমরা আমাদের ম্যাডামের অনুমতি নিয়ে আমি জায়গাগুলো দেখতে আসলাম, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের দুর্দশা দেখার জন্য খড়তলাতে আমরা এসে হাজির হয়েছি।
রয়েছে।
খুবই বাজে অবস্থা। বেশিরভাগ মানুষেরই ঘর বাড়ির চালা উড়ে গেছে। ব্লক ইনকোয়ারি করে গেছে, যথাযথ এক মানুষকে ত্রিপল দেওয়া হয়েছে। যথাসাধ্য আমরা চেষ্টা করব যেন কাজ করতে পারি। আছেন, উনিও হয়তো আসবেন, সময় সুযোগ হলে উনি এসে ঢুকবেন, আমাদের এমএলএ ম্যাডামও আসবেন। যেহেতু আজকে রবিবার দিন, ছুটির দিন, প্রথম কথা হচ্ছে আজকে ছুটির দিন বলে মানে ব্লক বন্ধ, আর বেশিরভাগ অঞ্চলে যেহেতু ক্ষতিগ্রস্ত, ব্লক থেকে প্রত্যেকটা অঞ্চলে টিম পরিদর্শন করতে বেরোচ্ছে বলে ওনাদের একটু আসতে দেরি হয়েছে। আর শুধু ত্রিপল না, একটা করে কিটও দিয়েছে। এছাড়াও সব দেখুন, সব সমস্যা তো সব একদম হাতে নাতে সমাধান হয় না। আমরা আসছি, দেখছি, সমাধান হয়ে যাবে, সমস্যা মানুষের হবে না।
কি কি সাথে কথা বলেন?
মানুষের ম্যাক্সিমাম মানুষের চালা উড়ে গেছে, বাচ্চা কাচ্চা বেঁচে গেছে, ঘুমিয়ে শুয়েছিল ঘরে, ইট পাথর পড়েছে, বেঁচেছে, এবং ঘরে জল পড়ে খাবারপত্র ভিজে গেছে। হ্যাঁ, আমরা অবশ্যই আমাদের ম্যাডামকে জানাবো ব্যাপারগুলো। ম্যাডাম যথাসাধ্য চেষ্টা করবে। ম্যাডাম যেটা বলবেন আমি ম্যাডামের হয়ে সেটাই কাজ করব।
আপনার ডেজিগনেশন?
আমি উত্তরা ঝা, কর্মাধ্যক্ষ, মানিকচক পঞ্চায়েত সমিতি।
ঝড় বাতাস হয়েছিল।
কটার দিকে?
6:30টার দিকে। ক্ষতি অনেক জিনিসই হয়েছে, বাচ্চা কাচ্চার বই খাতা তো সব ভিজেছেই, নষ্ট হয়েছে, বাড়ি ঘরের সব জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। আবার তো সব ভিজে ভাজে গেছে, খাওয়া টাওয়া এখন হয়নি বাচ্চা কাচ্চা নিয়ে।
ঘটে
6:30টার দিকে।
6:30টার দিকে।
হ্যাঁ, খড়তল্লা পোদ্দার পাড়া। চারজন করে আটজন ছিলাম দুটো ঘরে। হ্যাঁ, পাথর উপর থেকে ইট পড়েছিল।
উপর থেকে? ঘটে?
হ্যাঁ, বাচ্চাগুলো নিয়ে আতঙ্ক হয়ে গেছিলাম, চৌকির তলে ছিলাম বাচ্চাগুলো নিয়ে, বের সুযোগ পাইনি।
আচ্ছা ঠিক আছে, দেখে চলে আয়।
হুম।
না না, এটা
গেল তো দেখে আসলো, হচ্ছে ব্যবস্থা।
মনে তো ওটাই ভাবছিলাম যে এখন বাচ্চা কাচ্চা নিয়ে কি অবস্থা হতো, কি এখন কোথায় থাকতাম, কিছু হয়ে গেল বাচ্চা দুটার।
এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
কি দিল?
তিরপাল দিয়ে গেছে খালি।
আর কিছু দিয়েছিল?
না, দেয়নি। না, সেটা তো সম্ভব না।
কি সম্ভব নয়?
একটা তিরপাল উপরে দিয়ে কি করে থাকবো বাচ্চা কাচ্চা নিয়ে? উপরে চালের ব্যবস্থা করার জন্য বলছিলাম আপনাদের কাছে।
উত্তরা ঝা।
উত্তরা ঝা।
ওনার সাথে কথা বলেছেন?
হ্যাঁ, বললো।
করলো?
খাবার দাবার কথা।
এখন কিছু দিয়েছে?
না, এখন কিছু দেয়নি।
এখন কিছু দেয়নি।
দেখতে এসছে।
দেখতে এসছে শুধু।
ঠিক আছে। আপনার নাম?
পিঙ্কি পোদ্দার।
বাড়ি?
আজ সকাল 5:30টায় যে প্রাকৃতিক দুর্ঘটনা ঘটেছিল, তাতে প্রায় আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের খরতল্লা এলাকায় বেশ কিছু বাড়ি ভেঙে পড়ে যায় এবং তৎক্ষণাৎ আমরা তারপরেই ভিজিটে আসি এবং বিডিও স্যারকে ফোনের মাধ্যমে জানাই। দীর্ঘ 5 ঘন্টা কোনো সুদুত্তর পাই না এবং একটি রিপোর্ট প্রকাশ হওয়ার পরেই দেখি যে একটি টিম এসছে এবং তারা শুধুমাত্র তার অ্যাম্বাসেডর করে ভিজিট করতে এসেছিলো। আমাদের অনুরোধ করার পরে তারা গাড়ি থেকে নামতে চেয়েছে, এমনকি তাদের যা হাবভাব যে জল দিয়ে গেলেই তাদের তো পাটা ভিজে যাবে, এরকম পরিস্থিতি। আমরা ভাবতে পারিনি যে ওরা দরিদ্র মানুষদেরকে সাহায্যের জন্য এসছে নাকি কোথাও কোনো পার্কে ঘুরতে গেছে, সেই তাদের যা ড্রেস হাবভাব দেখে। যাক, অনেক অনুরোধ করে ওরা ভিজিট করেছিল এবং শেষ মুহূর্তে খুব লজ্জাজনক বিষয়, যে জায়গায় মানুষের দুমুঠ অন্নের অভাব আছে, কোন জায়গায় দাঁড়াবে সেই জায়গার অভাব আছে, সেই জায়গায় একখানা তিরপাল দিয়ে তার মুখটা বন্ধ করে গেছে। এটা খুব আজ খুব লজ্জাজনক বিষয় যে আমাদের যে ব্লক প্রশাসন, তাকে আমি ধিক্কার জানাই এরকম পরিস্থিতির জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করব এখনও পরিস্থিতির জন্য খুব তাড়াতাড়ি তদন্ত করে যেতে হবে। অনুমানিক 7 থেকে 8টা বাড়িতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর এলাকা তো প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ওরা ঠিকঠাক মতো ভিজিট করেনি। যে সমস্ত ওরা যেতেই চাইছিল না প্রত্যন্ত গ্রামগুলোতে যাই, খুব 6 থেকে 7টা বাড়িতে ওরা তিরপাল দিয়ে বেরিয়ে গেছে।
এরকম।
অনুমানিক 10 থেকে 12টা বাড়িতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। অন্ততপক্ষে তাদের হাতে কিছু অন্ন বা কিছু একটা ব্যবস্থা করতে পারতো, কিন্তু ব্লক প্রশাসন তা করেনি। কারো বাড়ি যা চাল উড়ে যাওয়ার জন্য সমস্ত কাগজপত্র ভিজে গেছে, আপনার টিভি বা হয়তো যা শোকে যা ছিল, যে আসবাবপত্র সমস্ত নষ্ট হয়েছে, এমনকি বাড়ির খাবার যা চাল, সেই চাল অবধি পুরো ভিজে নষ্ট হয়ে গেছে। ব্যবস্থা করা হয়নি। শেষ অবধি আমি ব্লকে পুনরায় যোগাযোগ করি। আমাদের যে ত্রাণ দপ্তর যে কর্মাধ্যক্ষ, মানে উত্তরা ঝাড় সঙ্গে, উনি আশ্বাস দিয়েছেন যে কিছুটা ব্যবস্থা করবেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কিছু ফিডব্যাক পাইনি।
আপনার পরিচয়?
সৌরভ পোদ্দার, নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের member.
Bureau report, KTN Bangla TV.